নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Nilima'r Ranna ghor থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই বছরটাও ভালো কাটুক, সবাই যেন ভালো থাকে। আর আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আমার রান্নাঘরে। এই দেখুন রেসিপিটা, দই বড়া। আমার রান্নাঘরে আমি প্রথমেই বানাচ্ছি দই বড়া। এই দই বড়া আমি পুরো নিরামিষ বানিয়েছি। আর কিভাবে বানাতে হবে আমি সব কিছু এই ভিডিওতে দেখাবো। আপনারা টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি আর কি লাগবে না লাগবে সব কিছু এতেই ভিডিওতে দেখাবো। চলুন তাহলে, আমার রান্নাঘরেই আছি, আমি শুরু করে দিচ্ছি। সব উপকরণগুলো কি লাগবে না লাগবে চলুন। বন্ধুরা, আমি আড়াইশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সুজির মধ্যে আমি এই চামচের চার চামচ দই দিয়ে দিয়েছি, টক দই, আর অল্প লবণ দিয়েছি স্বাদের জন্যে। আর দিয়ে আমি ভালো করে মিক্সিং করে নিচ্ছি। এবার এতে জল দিয়ে ভালো করে মেখে নেব। দই বড়ার জন্য দইটা অবশ্যই তো দিতেই হবে। বন্ধুরা, দই বড়া করার জন্য টক দই লাগে, মিষ্টি দই হবে না। আর টক দই আমি দিয়েছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে, এই দেখুন। খুব পাতলা নয়, আবার খুব মোটা নয়। এটা আমি যে দশ মিনিটের জন্য রেখে দিই চাপা দিয়ে, পুরো মোটা হয়ে যাবে। এই দেখুন, এখন একটু পাতলা আছে। এর মধ্যে আমি এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। নর্মালি সব দোকানে, মুদিখানার দোকানে সব দোকানেই পাওয়া যায় ইনোটা। আমি ইনোটা দিয়ে দিচ্ছি সবটা। এটাকে মিশিয়ে নেবো। বন্ধুরা, দই বড়া করার জন্য আমি একটা ফুটো থালা নিয়ে নিয়েছি, আর কড়া বসিয়ে জল দিয়েছি এক লিটার মতো। এক লিটার জল দিয়েছি। আমি উনুনটা জেলে দিচ্ছি, জলটা ফুট ধরে গেছে। এই দেখুন, জলটা খুব জোরে ফুটবে। তারপর আমি কড়াইটা চাপাবো। তার জন্য আমি তেল ব্রাশ করে নিচ্ছি। ফুটো থালাটায় তেল ব্রাশ করে নিচ্ছি ভালো করে। এবার এই কাপড়ের কাপড় ছেঁড়াটা আমি পরিষ্কার পুরো কাঁচা, আর এখন আমি ভিজিয়ে নিয়েছি। কাপড় ছেঁড়াটা এর ওপরে পেতে দেবো ভালো করে। আপনারা চাইলে কাপড় ছেঁড়া পাততে পারেন, নাও পাততে পারেন।
এই দেখুন, আমি কাপড় ছেঁড়াটা পেতে নিয়েছি। জলটা ভালো করে ফুটবে, তারপর আমি দই বড়াটা বানাবো। জলটা ফুটছে বন্ধুরা দেখুন। এবার আমি ফুটো থালাটা চাপিয়ে দেব। জলটা ফুটছে, ফুটো থালাটা দিয়ে দিলাম। এই দেখুন বাটারটা পুরো রেডি হয়ে গেছে। খুব পাতলাও নয়, খুব মোটাও নয়। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি অল্প অল্প করে দিয়ে দেবো। আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন, অল্পও দিতে পারেন। আমি অল্প দিচ্ছি। এবার চাপা দিয়ে দেব দশ মিনিটের জন্যে। বন্ধুরা, আমি এই কাপড়টা দিয়ে আমি দিয়েছিলাম কাপড়টার উপরে, কাপড়টা সমেত আমি অন্য থালায় তুলে নিচ্ছি। ঠান্ডা হোক এটা। আবার আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি শুধু থালায় দেব। থালাটা কড়াই চাপিয়ে দিলাম। আমি থালার মধ্যেই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি ফের। আবার চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্যে। বন্ধুরা, যে থালাটায় আমি দই বড়াটা তুলবো কড়া থেকে, সেই থালাটায় আমি তেল ব্রাশ করে নিচ্ছি একটু। যে থালাটায় তেল ব্রাশ করে রেখেছিলাম ওই থালাটার মধ্যে এবার আমি এটা তুলে নিচ্ছি। এই দেখুন ঠান্ডা হয়ে গেছে, আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, দই বড়া রেডি হয়ে গেছে এক খোলা। বন্ধুরা, দশ মিনিট ফের হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখব। কাঠি নিয়ে নিয়েছি। এই দেখুন পুরো রেডি হয়ে গেছে। আমি আবার এটাকে নামিয়ে নেব। এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
বন্ধুরা, তাহলে দেখলেন তো আমি কাপড়ের ওপরেও আমি দই বড়াটা ভেজে নিয়েছি, ভাবিয়ে নিয়েছি, আবার থালাতেও তেল ব্রাশ করে ভাবিয়ে নিয়েছি, দু রকমভাবে করেছি। এবার আপনারা যেটা মনে করবেন সেটা করে দিয়েই সেরকমভাবেই করবেন। বন্ধুরা, দই বড়া রেডি হয়ে গেছে। এবার দই বড়ার ওপরে যে দইটা দেবো সেটা সেই উপকরণটা আমি বানিয়ে নিচ্ছি। কিভাবে বানাতে হবে আমি এখন দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, দই নিয়ে নিচ্ছি দু চামচ টক দই, এক চামচ চিনি নিয়ে নিচ্ছি, একদম সামান্য লবণ নিচ্ছি, ধনিয়া, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রেখেছি, এই দেখুন এক চামচ নিয়ে নিচ্ছি। ভালো করে ফাটিয়ে নেব। দই দিয়ে উপকরণগুলো সব দিয়ে একসাথে ফাটিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, খুব মোটাও হয়নি, খুব পাতলাও হয়নি। আমি দই বড়া নিয়ে নিয়েছি, আটখানা দই বড়া নিয়ে নিয়েছি। দই বড়ার ওপরে দইয়ের লিকুইডটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দেব। আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন, এর ওপর দিয়ে ছড়িয়ে ঝুরি ভাজাও দিতে পারেন, ঝুরি ভাজাটা নিরামিষ। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, এই দেখুন চিলি সস দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পুরো রেডি হয়ে গেছে। চলুন তাহলে আমার ছেলেকে দিয়ে দেখবো টেস্ট করিয়ে কি কেমন লাগে বলবে। আর দেখুন কত সুন্দর লাগছে, দেখুন। ছেলেকে দিয়ে দিয়েছি, বাবা নে, ও খেয়ে বলবে কেমন হয়েছে দই বড়া। আজকে আর গরম নেই,
হেব্বি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে বাবা। এই দেখুন দই বড়ার কালারটা দেখছেন কত সুন্দর।
খুব ভালো হয়েছে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। মা, একটা আমি খাবো, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা দিচ্ছি। বন্ধুরা, আমার ছেলে আর একটা খাবে বললো, আমি দিয়ে দিচ্ছি।
নে খা।
বন্ধুরা, আমার ছেলে খেয়ে বললো খুব ভালো হয়েছে, হেভি হয়েছে, ওই জন্য আবার একটা নিয়ে নিল। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আর নিরামিষ তো, নিরামিষ খাবার খেতে সত্যি খুব ভালো লাগে আমিষের থেকে। আর আমি এই প্রথমবার আমার রান্নাঘরে বানালাম, আমার ছেলে খেয়ে বললো খুব সুন্দর হয়েছে, তাহলে আপনারাও বানাবেন। আর আবার আগামী ভিডিও দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি আর ভালো ভালো রান্না দেখাতে পারি। আমার যদি ভুল হয়ে থাকে তবু আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো হলে তো তাও কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষায় থাকলাম। টাটা।